এই যে সামনের দৃশ্য, এইটা নিয়ে আমার আর কিচ্ছু বলার নেই, মানে অপরূপ একটা দৃশ্য, দারুণ দারুণ। এটা লাইফে ফার্স্ট টাইম, মানে আমার চোখে জল চলে আসছে এতটাই আর কি। এই হলো আমার ফার্স্ট পাহাড় দর্শন, এই এক্সপিরিয়েন্সটা বলা সম্ভব না। Hi everyone, welcome to my channel.
দাঁড়া
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন থেকে শুরু হচ্ছে আজকের ব্লগের সেকেন্ড পার্ট। এখন বাজে আটটা। এখন আমরা বেরাচ্ছি, ঘুরতে যাবো। তোমরা তো আগের ব্লগেই জানতে পেরেছো। এই যে মা, যার মন খুবই খারাপ,
না গো, মন খারাপ না।
আর এই যে বাবা। সবাই সাবধানে থাকবে, সবাইকে বলে দিয়েছি পাখির দায়িত্ব বাবার, আর আমার ঘন্টু ফন্টু বুল্লুর দায়িত্ব হচ্ছে মায়ের। দুজনকে
আমি আমার মাকে বলে দিয়েছি তোমাকে ফোন করতে, তোমাকে বলে দিয়েছি মাকে ফোন করবো।
দুজনকে দুটো দায়িত্ব দিয়েছি।
হ্যাঁ, ফোন তো করবো, দুজনে
সে তো এখন
হ্যাঁ, তোমরা দুজন দুজনকে ফোন করো।
তো ফোন করতেই হবে।
আর এই যে ভাই, যে আজকে আমার জন্য এখনো অবধি ক্লাবে যায়নি,
বোন রিচার্জ করে না, ঠিক আছে? আমি যাচ্ছি বলে নিজের ফোনে রিচার্জ করি তিনশো টাকা।
হ্যাঁ,
সাবধানে থাকবি, সবাইকে দেখে রাখবি।
আমি বিএসএনএল, শোনো, আমার কাছে বিএসএনএল আছে, এইট নাইন এইট নাম্বারটা আছে না?
এখন পুরো দায়িত্ব তোর ঘাড়ে, ঠিক আছে? আর কি বলবি, আমার আমার উদ্দেশ্য কি বার্তা আছে?
তুই ওটা দিয়ে একটা আমাকে ফোন করে
হ্যাঁ, ওই নাম।
আচ্ছা, তুইও ফোন করবি, যখন এ পাবি ফোন করবি।
দেবে, আমি নাহলে খুঁজে খুঁজে বের করতে হবে।
আমার ফোনে না পেলে ওর ফোনে ফোন করবি,
এটা হচ্ছে বিএসএনএল নাম্বার, বুঝলে তো?
আমাকে ফোন করে দেবে।
ঠিক আছে?
পৃথিবী উল্টে গেলেও ওর সিগন্যাল তুমি ওখানে পাবে।
আর তপো এসেছে রিক্সা নিয়ে, আমরা এখন রিক্সায় উঠবো। ঝিরিঝিরি করে স্নোফলের মতো বৃষ্টিও পড়ছে। যাই হোক, আজকের এই পার্টটা এখন থেকে শুরু হলো, তোমরা দেখতে থাকো, তোমরাও এনজয় করো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
সাবধানে থেকো, সাবধানে ফিরে ব্যাস।
দেখো ফোন করে দিয়েছি।
আচ্ছা, ফোন ওর ওখানে আছে, আমি ঠিক করে দেবো।
সাবধানে থাকবি, হ্যাঁ সাবধানে থাকবি, ভালো করে থাকবি, সাবধানে থাকবি।
টাটা।
টাটা। এই যে তোমাকে একটু দেখিয়ে দিই, তুমি একটু এদিকে আসো, তোমাকে তো দেখানো এই যে
হুম,
ব্যস্ত মানুষ না এখন, যাবার আনন্দে এখন ব্যস্ত।
এই যে বাবা, আজকে না বেশি গরম লাগছে।
প্রচন্ড গরম, হিউমিডিটি প্রচুর হয়।
আর ভালো ভালো ফটো তুলে
সবাই এসেছে আমাকে এগিয়ে দিতে, এই যে মা, ভাই আর বাবা ওইদিকে দোকানে গেছে হাজমোলা কিনতে। আমি বললাম কটা হাজমোলার প্যাকেট দিয়ে দাও। সাবধানে থাকিস, টাটা।
ভালো করে এনজয় করবি, মন খুলে দম নিবি।
মন খুলে দম নেবো। টাটা, সাবধানে থাকবি। হ্যাঁ পুচকু, সাবধানে থাকবে। মা সাবধানে থেকো।
টাটা।
তুমিও টাটা করছো?
হুম
টাটা,
এই যে একজন রিক্সায় বসে টাটা করছে।
সাবধানে থাকবে।
বাবা হাজমোলা কিনে দিল।
হুম, সাবধানে। হ্যাঁ,
সাবধানে, তোমরা সাবধানে থাকবে, মাকে দেখে রাখবে, নিজেরাও দেখে থাকবে, ঠিক আছে? Tata.
Tata tata tata. Ticket লাগবে।
এই যে আমাদের গড়িয়া স্টেশন থেকে এখন শিয়ালদার জন্য টিকিট কাটা হচ্ছে।
কিনলো কিন্তু ইয়ে করার জন্য একটা একটা নেবে বলে এত বড়টা কিনলো।
সুস্মিতা চলে এসেছে।
স্টেশনে গেলে একটু হাওয়া পাওয়া যাবে, এখানে এখানে গরম লাগছে।
হ্যাঁ, টিকিট কাটা, সবার টিকিট রেডি। চলো চলো চলো।
এই যে পিটুদা একটু হাই করে দাও তো।
হাই।
আমরা এখন শিয়ালদা ট্রেনে উঠে পড়লাম। এই যে কি হয়েছে, এই যে একদম ফাঁকা ট্রেন, রিল্যাক্সে বসেছে।
না, গড়িয়ার পরে নিউ গড়িয়া,
এই স্বপ্ন পূরণ হতে চলেছে, প্রথমবার পাহাড় দেখব। এই অনুভূতিটা ঠিক কেমন তা ভাষায় প্রকাশ করাই সম্ভব না। ছোটবেলা থেকেই যবে থেকে জ্ঞান হয়েছে পাহাড় নিয়ে একটা অন্যরকমই স্বপ্ন রয়েছে, একটা অন্যরকম টান অনুভব করি, যেটা কখনোই বলে বোঝানো সম্ভব নয়। গড়িয়া থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন ছাড়বে শিয়ালদা স্টেশন থেকে দশটা পাঁচের Darjeeling মেল। সবাই ট্রেনে উঠে পড়েছি। এখন তো খুবই মজা লাগছে, যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি। সবাই মিলে এখানে অনেক আনন্দ করছি, মজা করছি, আর অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। যাই হোক, এখন বাজে রাত সাড়ে এগারোটা। সবাই মিলে এখন ট্রেনের মধ্যে ডিনারটা সেরে নিচ্ছি। আজকে আমাদের ডিনারে ছিল রুমালি রুটি, সাথে কিমা চানা। রুমালি রুটিটা আমরা আসার সময় কিনে নিয়ে এসেছি, আর কিমা চানাটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসা হয়েছিল। কিমা চানাটা এখনও মুখে লেগে রয়েছে, এতটাই ভালো ছিল। মানে আমি এখন বলছি, আমার মনে হচ্ছে এখন আরেকটু পেলেও ভালো হতো, কারণ আমি ওখানে কিন্তু রুটি দিয়ে কিমা চানা খেয়েছি, তারপরে আমি আরও একটু কিমা চানা চেয়ে খেয়েছি শুধু শুধু, এতটাই ভালো হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক টি শার্ট পরা ঋত্বিক দা, ঋত্বিক দাই বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলো। টেস্ট অসাধারণ ছিল। আমরা তো ডিনার করে নিয়েছি, বাকিরাও ডিনারটা সেরে নিচ্ছে। পেরেছো পেরেছো?
আরে হ্যাঁ হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে কষ্টকর।
যে আমরা এখন শোবো। এই যে তপ উপরে উঠেছে, আমি উপরে উঠেছি, আর সবাই আর কি রয়েছে এখানে। কিছু বলো, অবস্থা দেখো।
মোবাইলটা ধরো।
এ দেখো, দেখো এরকম করে এরকম করে একটু তুই বাচ্চা আসছো না,
ব্যাপার হচ্ছে ঠান্ডা হাওয়াটা না গায়ে এত লাগছে ডিরেক্ট।
কম্বলটা কম্বলটা দাও গায়ে। এইবারে ঘুমাই, সকালে উঠে আবার দেখা হচ্ছে।
সত্যি আমরা আগে মানে আমাদের কাছে এসি
মুছেছো ক্যামেরাগুলো একটুখানি? ক্যামেরা একটু মুছেছো?
কাঞ্চনজঙ্ঘা
কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ।
এটা সরলে দেখতে পাবে।
ওই যে ওই যে চূড়াটা, ও ভাই ভাই সিলভার কালারের চূড়াটা দেখলি?
ও ওইটা ওইটা বলছি।
এখন দেখা।
আজ সকালে ঘুম ভাঙলো বাইরের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়াগুলো, যা দেখে মন ভালো হয়ে গেছে।
অনেক দিন পর ট্রেনের জানালা দিয়ে এই রকম দৃশ্য দেখলাম। ট্রেনে তো ওঠাই হয় না, আর দূরপাল্লার ট্রেনে উঠলাম বহু বছর পরে। সেই ছোটোবেলায় যখন ক্লাস ফোরে পড়ি আর একবার ক্লাস ফাইভ, এই দুইবারই গেছিলাম মা বাবার সাথে পুরী ঘুরতে। সেই শেষ দূরপাল্লার ট্রেনে ওঠা। তারপরে এই এত বছর পরে দূরপাল্লার ট্রেনে উঠলাম। খুব আনন্দ হলো, খুবই ভালো লাগলো। আমরা এখন চলে এসেছি Njp স্টেশনের বাইরে। এখান থেকে গাড়ি করে আমরা যাব আমাদের গন্তব্যে। বাচ্চা নিয়ে আমাদের কিন্তু ছিল টোটাল একুশ জনের গ্রুপ, মানে বুঝতেই পারছো কতটা বড় গ্রুপ। আমরা ছিলাম উনিশ জন আর দুটো বাচ্চা। গাড়ি আমাদের আগে থেকেই কিন্তু বুক করা ছিল, তাই আমাদের এখানে গাড়ির জন্য অপেক্ষা করতে হয়নি। আমরা Njp স্টেশনের বাইরে থেকে গাড়ি পেয়ে গেছি। গাড়ি চলে এসেছিলো টাইমেই। আমরা যেহেতু উনিশ জন ছিলাম, আমাদের তিনটে গাড়ি বলা ছিল, তিনটে গাড়ি কিন্তু সময় মতো চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা, আর এই যে বাঁ পাশে একটা রয়েছে, আর সামনে আরও একটা গাড়ি ছিল। তো এখানে বলা হয়েছিল কে কোন গাড়িতে উঠবে, কারণ বাইরে একদমই দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, কারণ প্রচণ্ড গরম ছিল। মানে আমাদের কলকাতার থেকেও বেশি গরম ছিল এই Njp তে। সবার খুব কষ্ট হয়েছে। এতটা গরম হবে আমরা সত্যি কেউ ভাবিনি। তো এখানে তো সবার অবস্থাই খারাপ, যে যার মতো গাড়িতে উঠে পড়ছি, কারণ বাইরে একদমই বসে থাকা যাচ্ছিল না, মানে বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। তো গাড়িতে উঠে পড়েছি। আর আজকে ছিল পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। চারিদিকে গান বাজছিল, গাড়ি থেকে বসে কিন্তু সেই সেলিব্রেশন দেখতে আর গান শুনতে খুব ভালো লাগছিল। আর এই যে দেখো ও রয়েছে, ওর তো গরমে খুবই কষ্ট হচ্ছিলো। যাই হোক, একে একে এখন আমরা সবাই গাড়িতে উঠে পড়বো, তারপরে আমরা চলে যাব আমাদের গন্তব্যের দিকে। বাবা, সুস্মিতার অবস্থাটা একবার দেখো, আমাদের অবস্থা খুব অবস্থা খারাপ বাবা, প্রচণ্ড গরম। মানে কলকাতার থেকেও মনে হচ্ছে গরম, কি বলো, কলকাতার থেকেও বেশি গরম।
না, আমি পরে সামনে বসবো, এটা বসতেই পারবো না। তুই তো বললি তো ওটা দুজনে এটা চলে এলাম আমি, তাহলে আমি কি করবো?
বাবারে বাবা, বাবু উঠছে এখন।
আমি তো এই বলিস পেছনে বসতেই পারবো না আমি এই গাড়ির, একদম সমস্যা। দেখ এখানে আটকে।
এই করে সেই করে রাত্রিবেলা ওর কাছে ফোন যায়, reached home safely or not, ঠিক আছে?
Njp থেকে এখন আমরা যাচ্ছি চারখোলের উদ্দেশ্যে।
এই যে প্রোটোকল, এগুলো গভর্নমেন্টকে ইমপ্লিমেন্ট করতে হবে। তো চিফ মিনিস্টার কি এটাই বলবে যে আমরা এগুলো ব্যাস হয়ে গেল, সবাই ঠান্ডা হয়ে গেল।
কেমন লাগছে সুস্মিতা?
না, বিজেপির চক্রান্ত, রামবাবু একসাথে এসছে, তোমরা কি বলছে যে কালকে
দারুণ লাগছে এই রাস্তাটা, একদম মানে সবুজে একদম ভরপুর।
রোগী তোমাদের দেখতে গেছে, তখন সব ডাক্তার করে ডাক্তারদের
খুব
এর থেকে তো বিল্ডিং করতে পারবে না, কি করে করবে বিল্ডিংটা? ওইটা করার জন্য তো ঘড়িটা লাগবে, ওইটা পরে দিন যেতে হবে, পরে দিন আমার তো।
পোস্টমর্টম বলছি বিল্ডিং খোলা বলে।
আগুন বলেছে আর ইয়ে পাথরের হাড় আছে আর
আমরা এই ব্রিজটা ক্রস করছি,
এই হলো আমার ফার্স্ট পাহাড় দর্শন।
এটাতে আমরা কি
এই এক্সপিরিয়েন্সটা বলা সম্ভব না।
এই ঢুকতে
Njp থেকে এখন আমরা সবার প্রথম এলাম সেবকে। এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। আর পিছনে দেখতে পাচ্ছি পাহাড়। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স লাইফে, মানে কেমন যে লাগছে তোমাদেরকে আমি ভাষায় হয়তো প্রকাশ করতে পারবো না, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, অসাধারণ লাগছে। এখান থেকে ব্রেকফাস্ট করে তারপরে আমরা যাব চারখোলে, মানে আমাদের ফাইনাল ডেস্টিনেশন। এই যে সবাই আসছে এক এক করে পিছনে,
ও চাসুম
একটা জিনিস দেখেছিস মানে
সামনে পাহাড়।
তাহলে একটা ফটো তুলিনি আমি।
এখন আমাকে পুরোটাই বিধ্বস্ত লাগছে। এখানেই প্রথম বসলাম এখন ব্রেকফাস্ট করতে, ঠিক আছে। আর সবাই আর কি এক জায়গায় হয়নি, কিছুজন ওখানে গেছে, পিটুদা পিটুদা কেটেও দিয়েছে, কিছুজন আর কি অন্য জায়গায় বসেছে। আমরা এই অনিলকা ধাবা আছে যেটা দেখালাম, আমরা এখানে বসেছি। হয়ে গেছে। আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তো সবাইকেই জানিয়ে দিই স্বাধীনতা দিবস অনেক শুভেচ্ছা। আর কি বলবো, মানে আজকের দিন এর থেকে আর কি বলবো, যা অবস্থা চারিদিকে। আশা করছি আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক হবে, আর প্রপারলি একদিন মন খুলে একদিন আমরা স্বাধীনতা দিবস সেলিব্রেট করতে পারবো, কি বলো?
দাও একটা এক লিটার।
বাড়িতেই জল।
হ্যাঁ গরম হয়ে গেছে।
যাই হোক, এখানে এখন ব্রেকফাস্টটা করে নিই, কারণ অবস্থা এত গরম, আমাদের কলকাতার থেকেও মনে হচ্ছে এখানে বেশি গরম, কি বলো তুমি?
হ্যাঁ এখান থেকে গরম বেশি, ওখান থেকে গরম বেশি।
কি বলো, কলকাতার থেকেও বেশি গরম এখানে, অবস্থা খারাপ হয়ে গেছে। খুব কটা বাজে এখন? দশটা বাজতে দশ মিনিট বাকি। এখন ব্রেকফাস্ট করবো, তারপর এখান থেকে আমাদের ফাইনাল ডেস্টিনেশন চারকোল। তাই তো, তাই তো।
হুম হুম
আসার রাস্তাটা এত সুন্দর, কি বলো?
হুম, এটা আমি একটু
আসার রাস্তাটা অসাধারণ ছিল। আর এটা আমাদের দুজনেরই ফার্স্ট এক্সপিরিয়েন্স, প্রথম পাহাড় দেখা দুজনের, কি বলো?
হুম।
সেবকে নেমে আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমরা যেহেতু টোটাল উনিশ জন ছিলাম, তাই একটা রেস্টুরেন্টে সবার একসাথে জায়গা হয়নি। কিছুজন চাসুমে ব্রেকফাস্ট করছে, আর আমরা পাঁচজন এসেছি তার পাশেই অনিলকা ধাবা নামে একটা ছোট্ট দোকানে ব্রেকফাস্ট করতে।
কারণ আমরা যদি এখন অপেক্ষা করে ওখানেই ব্রেকফাস্ট করতাম তাহলে অনেকটাই দেরি হয়ে যেত আমাদের পৌঁছাতে। তাই আমরা অপেক্ষা না করে চলে এসেছি এই পাশের দোকানটাতে। এখান থেকে আমরা নিয়েছিলাম পরোটা, সাথে একটা আলু আর ছোলার তরকারি দিয়েছিল, সাথে লঙ্কার একটা আচার আর পেঁয়াজ। এখানে এটা বলছিল পেটাই পরোটা, তবে পেটাই পরোটার থেকে আমার মনে হয়েছে এটা লাচ্ছা পরোটা বেশি। সবাই তো আমরা খেতে খেতে বলছিলাম পরোটাটা অন্যরকম খেতে, আমাদের ওখানের মতো নয়, কিন্তু দারুণ খেতে। আর এই আলু ছোলার তরকারিটা তো অসাধারণ ছিল, আমরা সবাই এক্সট্রা করে তরকারি নিয়ে খেয়েছি। তারপরে নিয়েছিলাম ডবল ডিমের একটা পোচ, যেটাও দারুণ ছিল।
টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ থাক।
আমরা এখানে আর কি বলা বলি করছি, কলকাতার থেকেও এখানে বেশি গরম। সামনে পাহাড়, বলছে তো চারখোলে ঠান্ডা থাকবে, এবার দেখা যাক। এই যে সামনের দৃশ্য, এইটা নিয়ে আমার আর কিচ্ছু বলার নেই, মানে অপরূপ একটা দৃশ্য, দারুণ দারুণ। এই চোখে না দেখলে সত্যি এগুলো এক্সপিরিয়েন্স করা যায় না। যতই ভিডিও দেখি, ফটো দেখি, এটা লাইফে ফার্স্ট টাইম, মানে আমার চোখে জল চলে আসছে, এতটাই আর কি, কি বলবো, দারুণ লাগছে। এবারে প্রপার যাই, আরও অনেক ভিউ পয়েন্ট পড়বে, সবগুলোই দেখাবো। সেবক থেকে ব্রেকফাস্ট করে আমরা সবাই বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। কি কি দেখলাম, কি কি করছি, কত আনন্দ করলাম, সব কিছুই থাকবে আমার নেক্সট অনেক ব্লগে। আজকের এই ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। যেহেতু আমার প্রথম এক্সপিরিয়েন্স, তাই সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। লাইক করে দেখা শুরু করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। যদি ভালো লাগে তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার আমার ব্লগটা দেখলে যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য আসতে চলেছে আরও দারুণ দারুণ ভিডিও, যা দেখলে তোমাদেরও কিন্তু মন ভালো হয়ে যাবে। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।